আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান হোসেন হৃদয়, উপসহকারী কৃষি অফিসার, ধর্মপাশা সুনামগঞ্জ থেকে। এই ভিডিওতে আজকে সম্পূর্ণ সমাধান দিয়ে দিব যে আসলে লাউয়ের কচি ফল ঝরে যাওয়া রোধে আমাদের কি করণীয় থাকবে। তো এরকম লাউয়ের কচি ফল আসলে ধরার আগেই যদি ঝরে যায় তাহলে কৃষকের আসলে মনের যে আশা, স্বপ্ন, সেটা পুরোটাই ধ্বংস হয়ে যায়। তো আসলে কয়েকটি কারণ থাকে এরকম লাউয়ের যে কচি ফল ঝরে যাওয়ার। সেই কয়েকটি কারণের মধ্যে এক নম্বর যে কারণটি বলবো সেটি হচ্ছে পুষ্টি উপাদানের ঘাটতি। দুই নম্বর যে কারণটি বলবো সেটি হচ্ছে ছত্রাকের আক্রমণ। তিন নম্বর যে কারণটি বলবো সেটি হচ্ছে লাউয়ের মাছি পোকা। তো এই তিনটি কারণে সাধারণত আমাদের লাউ গাছের যে কচি ফল সেগুলো ঝরে যায়। তো এরকম কচি ফল ঝরে যাওয়া বন্ধে আমি যে পদক্ষেপগুলোর কথা বলবো সেগুলো আপনারা নোট করে নিতে পারেন। শুরুর দিকে আপনার জমিতে দেখবেন যদি বোরন সার অথবা টিএসপি সার ঘাটতি থাকে অথবা দেওয়া পূর্বে না থাকে, সেক্ষেত্রে আপনার লাউয়ের প্রতি মাদায় বোরন সার এবং টিএসপি সার দিয়ে দেবেন। তো দুই নম্বর কারণটি ছত্রাকের আক্রমণ বলবো। মেনকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের এই ম্যানসার ওষুধটি আপনারা যদি স্প্রে করেন সেক্ষেত্রে লাউয়ের পচন কিছুটা হলেও বন্ধ হবে। আর তিন নম্বর যে সর্বশেষ যে কারণটি বলবো, দেখবেন যে মাছি পোকা আসলে করে কি, এই লাউয়ের ভিতরে অভিপজিটর ঢুকিয়ে ডিম পেড়ে দেয় এবং একটি সময় লাউয়ের কচি ফলটি পচে ঝরে পড়ে, পচানো শুরু হয়ে যায় এবং ভিতরে ভাঙলে দেখবেন কিরা পাওয়া যায়। যদি ভিতরে ভাঙলে কিরা পাওয়া যায় তাহলে বুঝবেন যে এটি মাছি পোকার আক্রমণের কারণে হয়েছে। আর যদি ভিতরে ভাঙলে কিরা না পাওয়া যায় সেক্ষেত্রে বুঝবেন যে এটি ছত্রাকজনিত কারণে হয়েছে অথবা পুষ্টি উপাদান ঘাটতির জন্য হয়েছে। যদি আপনারা লাউ চাষ করে থাকেন কেউ, তাহলে এরকম লাউয়ের ফল ধরার সাথে সাথে আপনারা জমিতে 20 থেকে 25 ফুট পর পর সেক্স ফেরোমেন ফাঁদ পাওয়া যায়। এই ফাঁদগুলো আসলে মাছি পোকা দমনের জন্য খুবই উৎকৃষ্ট এবং একদম একটি আমি বলবো যে স্বাস্থ্যসম্মত এবং পরিবেশসম্মত একটি পদ্ধতি। এই মাছি পোকা দমনের জন্য আপনারা লাউ গাছে অবশ্যই অবশ্যই ফেরোমেন ফাঁদ দিবেন 20 ফুট অন্তর অন্তর। এবং অবশ্যই যে কাজটি করতে বলবো সেটি হচ্ছে আপনারা লাউ জমিতে এরকম অনেক আগাছা দেখতে পাই আমরা সাধারণত লাউয়ের মাদার চারপাশে। এই আগাছার মধ্যে হচ্ছে মাছি পোকা এবং অন্যান্য যে ক্ষতিকর পোকাগুলো থাকে সেগুলো আশ্রয় গ্রহণ করে। তো আপনারা চেষ্টা করবেন এরকম লাউ মাদার আশেপাশে যে আগাছা থাকে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে চাষাবাদ করার জন্য। এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ কিন্তু আপনার পোকা এবং রোগের আক্রমণ অনেক অংশেই কমিয়ে দিতে পারে।